হাজার টাকার বিনিময়ে এক হাজার টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিন এক একজনের কবুতরের কালেকশন রয়েছে মাসাল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দেখার মতো কবুতর জনপ্রিয়তা বিশেষ করে বর্তমান সময়ে প্রচুর প্রচুর জনপ্রিয়তা পারফেক্ট প্রিন্টটা আছে মার্কিংটা একদম পারফেক্ট পরে এই জোড়াটাও আপনাদের পছন্দ হবে বিকজ আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে তৎকার একটা পেয়ার দর্শক বন্ধুরা একদম টকটকে লাল রঙের একটা

তো যা প্রিয় দশক আমি গাজী মোহাম্মদ মনুসেন বাদশা আমাকে আপনারা সবাই বাদশা নামে ছিলেন আমি আমার ঠিকানা কাশীপুর গাজীপুর সিটি কর্পোরেশন মোবাইল নাম্বার নাইন ওয়ান ফোর সেভেন ফাইভ ইমো বা হোয়াটসঅ্যাপ আছে যে কোনো পরামর্শ অবশ্যই আপনারা আমাকে নক দিতে পারেন আর আজকে যে কয়েক পেয়ার আছে অল্প কিছু পেয়ার আছে আপনারা আসলে আমাকে একটা কমেন্টস একটা প্রশ্ন করেন যে ভাই আপনি ভিডিওগুলো এমন সময় ছাড়েন সেই সময় আমাদের পক্ষে টাকা থাকে না আসলে আমার ভিডিওটা ওরকমভাবেই চলে আসে কারণ আমাদের একটা শিডিউল থাকে যে প্রতি সপ্তাহে এই দিনই আসলে আমি ভিডিওগুলো ছাড়ি যেমন প্রতি সপ্তাহে সোমবার বিকালবেলা আমি আসলে ভিডিওগুলো ছাড়ি আপনারা যারা গোলাকুপ প্রেমিক নিতে চান চানি পার্সেন্ট হয়ে রাখবেন ইনশাল্লাহ আর যে কয়েক প্লেয়ার আছে ইনশাল্লাহ সবগুলো ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সব আছে আর আপনারা যদি আমার কাছে এসে দেখে শুনে নিতে চান ওয়েলকাম আর আমার ঠিকানা কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন আর যারা আসতে পারবে না তারা অবশ্যই ডেলিভারি নিতে পারবে সেখানে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে চলুন প্রিয় দর্শক আপনারা কি কী পেয়ারগুলো আজকে আমি নিয়ে আসছি এগুলো এক করে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখাচ্ছি চমৎকার এক জোড়া গোল্লা কবুতর আর বাচ্চা ভাই মানেই কালারিং গোল্লা রাজগোল্লা তো যারা রাজগোল্লা প্রেমী রয়েছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল তবে যারা রাজগোল্লা প্রেমী এখনো হতে পারেন নাই আপনাদেরকেও ইনভাইট করব ফুল ভিডিওটা দেখবেন কারণ আমাদের দেশীয় কবুতরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ এটা প্রথম পেয়ার ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন আমরা খাঁচায় ছাইরা আপনাদেরকে কোয়ালিটি দেখাবেন ইনশাল্লাহ ন এটা নর কবুতরটা না আচ্ছা আচ্ছা তো দর্শক নরটার কোয়ালিটি আপনারা দেখেন আর এটা হচ্ছে মাদি কবুতর আচ্ছা মাদিটা সেরা আমরা এক একযোগে দেখাই দিই হ্যাঁ দর্শক আপনারা কিন্তু একদম বিগ সাইজ নিউ অ্যাডাল

এক হাজার টাকার বিনিময়ে এক হাজার টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজন কবুতরের কালেকশন রয়েছে খুব সম্ভবত এটা গোল্লা নাকি এটা কাকজি আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান কাগজি না ইন্ডিয়ান কাকজি আমি বলবো বাট যেহেতু আসলে কাকজি সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই আচ্ছা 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 যতটুকু জানি এটা বাট

আর এই যেটা হচ্ছে দর্শক এই যে দেখেন পায়ের মধ্যে দুইটা রিং লাগানো আছে নেভি নেভি কালার মধ্যে এই জোড়াটা যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাচ্চা ভাই তো ধরছেন কেউ একটু ভালো করে ধরেন দর্শকদেরকে দেখাই দিই আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন মানে দেখার মতো একটা কবুতর আর এইটা কিন্তু আমাদের দেশীয় কোয়ালিটির রেড বোম্বাই যেটার জনপ্রিয়তা বিশেষ করে বর্তমান সময়ে প্রচুর প্রচুর জনপ্রিয়তা অনেক চাহিদা যারা নিতে চান ইনশাল্লাহ স্পেশালি বাচ্চা করানোর জন্য এই কবুতরগুলো দেখেন এইটা নটটা ভাই আচ্ছা তো দর্শক এই যে নটটা দেখেন এই যে নরের ডাক ডাকটা দেখেন আপনারা আচ্ছা তো মাদিটা সেরা দেন ও একটু ভয় পাইতেছে আউটডোরে আমরা শুট করতেছি দর্শক আপনারা পাচ্ছেন হ্যাঁ তারপরও ডাকতেছে মাসা আল্লাহ

সেগুলো আরও বেশি সেল দেয় বাট যেহেতু এখন যেটা যেটা চাহিদা বেশি আসলে সেটা বেশি থাকে তাই না যে কোনো ব্রিড হতে পারে যেহেতু চাহিদা একটু বেশি সো আসলে আমাদের কালেকশন করতে হয় খামার হোক আর যেখান থেকে হোক দর্শক বন্ধু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই আগের আবারও প্যারা কবুতরটা ভালো করে ধরেন না দর্শক দেখেন কবুতর দেখেন হ্যাঁ তো আসলে কবুতরগুলো অনেক অনেক ঝড়ঝরা করকরা এবং খুবই চঞ্চল যেই কারণে আসলে কবুতরগুলো এরকম সুন্দর করে কি করে না এই যে দেখেন কবুতরগুলো দুইটা কবুতরই দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে যদি একটু কষ্ট হচ্ছে আপনাদের দেখতে এই জন্য ক্ষমা চাই নিচ্ছি ইনশাল্লাহ আমরা কবুতরগুলো খাঁচায় দিয়ে দেখাবো আপনারা কবুতর দেখেন হ্যাঁ এই কবুতরটা স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগছে বিকজ এর যে কালারটা রয়েছে কালারের বিশেষ করে কালারের যে প্রিন্ট আলহামদুলিল্লাহ দেখার মতো এর নরের ডাকটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কবুতর যদি এগুলা কেউ না নেয় না কিনে তাহলে আর কি কিনবেন দেখেন আপনারা দেশি কবুতরগুলো আসলে মার্শাল্লাহ আমাদের বর্তমান যে পরিমাণ চাহিদা রয়েছে হ্যাঁ আমি তো বলবো যে কবুতর যে পরিমাণ চাহিদা রয়েছে ওই পরিমাণ এখন আর পাওয়াই যাচ্ছে না অসাধারণ একটা জুড়া হ্যাঁ এটা হচ্ছে মার্ক্সিকালার খুব রিয়ার একটা কালেকশান পারফেক্ট প্রিন্টটা আছে মার্কিংটা একদম পারফেক্ট পারফেক্ট আছে এবং নর মাদি মার্শাল্লা খুবই ভালো আসলে কি বলবো বাবা মনে হয় এই জুড়া সিলেক্ট না করে আসলে কিছু করার নেই আসলে বলার মতো কিছু নাই শুধু একটা কাছে জানার ইচ্ছে সেটা হচ্ছে যে দামটা কমায় দিচ্ছেন টাকা টাকা আচ্ছা কারণ এগুলো আসলে আপনি জানেন যে আসলে আমি আহমিম সবগুলো কালেকশন করতে পারি না আমি আসলে আমার নিজে যেটা ভালো লাগে আমি সেরকম ভাবে কতগুলো কালেকশন করি যাতে ভালো লাগে কারণ এটা শখের ব্যাপার এবার তো সো ভালো না লাগলে তো আর হয় না তা আমার মনে হয় যে এই দামটা আমার জন্য আপনাদের জন্য হোক আর আমার মনে হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী দামটা কিন্তু ঠিক আছে এটা আমার কাছে মনে হচ্ছে দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বাচ্চা ভাই একটু নিচে নামান হ্যাঁ সানলাইটে একটু খারাপ দেখা যাইতে আছে তো যাই হোক এটা কিন্তু একদম জেট ব্ল্যাক কালারের অ্যান্ড আইস আপনারা দেখতে পাচ্ছেন একদম রেড আইস খুব সুন্দর একটা পেয়ার আর দুইটি চুইঠাল আলহামদুলিল্লাহ দেখার মতো কবুতর আশা করি এই জোড়াটাও আপনাদের পছন্দ হবে বিকজ আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে তবে আমার পছন্দের নয় আপনাদের কষ্টে অর্জিত অর্থ দিয়ে কিনবেন অবশ্যই আপনাদের পছন্দটা মাস্ট যদি আপনাদের ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন আমরা কবুতর দেখাই নোটটা ছাড়লাম দেখি মানে এটা নোট না এটা ডাক দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ ডাক নোট তো প্রচুর ডাকে কবুতরগুলো প্রত্যেকটাই ডাকবে ইনশাআল্লাহ তবে একটু ভয় পাইতাছে যখন আউটডোরে আসতেছে হ্যাঁ এখানে অনেক আলো আসলে এরা ঘরের ভিতরে থাকে তো যাই হোক ইনশাআল্লাহ কবুতর ভালো আছে হ্যাঁ একদম

আশা করি এই প্রাইস অনুযায়ী এই পেয়ারটা ঠিক আছে আপনারা ইনশাআল্লাহ অবশ্যই ঠিক আছে তারপরও একশো টাকা যদি কমাই দিতেন এই জোড়াতে চোদ্দশো করে দেন আচ্ছা ঠিক আছে আমি আসলে আমি নিচে সেল দিতাম না যেটা আপনি রিকোয়েস্ট করছেন সো আপনার দর্শকের জন্য ইনশাআল্লাহ একশো টাকা কমাচ্ছে দর্শক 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 দেখেন কবুতর দেখেন বন্ধুরা আমার খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা কেন বলতেছি এইটা আপনারা বুঝতে পারবেন একটু পরেই তার আগে বলে নিতে চাই এইটা একটা জার্মান শিল্ড কবুতরের পেয়ার অ্যান্ড দুইটা কিন্তু দুই কালার একটা রেড কালার অ্যান্ড একটা হচ্ছে ব্লুবারের মধ্যে ও অসাধারণ একটা পেয়ার একদম

কি চাচ্ছেন যে আসলেই কিছুটা কম দেওয়ার জন্য তাই তো অবশ্যই অবশ্যই আচ্ছা আমি একশোটা কম দিলাম একশো কম হ্যাঁ না না আঠারোশো করে দেন ভাই আঠারোশো আঠারোশো করে দেবো আঠারোশো আচ্ছা ঠিক আছে করে দিলাম দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতর আছে এটাও কালারিং গোল্লা হ্যাঁ কালারিং গোল্লা দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আর এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে একদম অসাধারণ একটা পেয়ার আশা করছি এই পেয়ারটিও আপনাদের পছন্দ হবে আমরা খাঁচায় ছেড়ে কবুতরটা দেখাবো আপনাদেরকে দর্শক আমার এটা কবুতর দেখেন আপনারা এই যে এইটা হচ্ছে নর কবুতরটা এই জোড়ার মাসাল্লাহ নটার কোয়ালিটি আপনারা দেখেন এন্ড এই যে এখানে মাদিটা রয়েছে এই যে নটটা ডাকার প্রিপারেশন নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যদিও এখনো ডাকে নাই ডাকতে চাচ্ছে হ্যাঁ তবে একটু ভয় আছে আস্তে সেরাদের মাটিটা দেখাই দেই কবুতর দেখেন আপনারা ঠিক আছে একদম দুর্দান্ত

দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া মাসা আল্লাহ চমৎকার কালারিং রাজগুল্লা কবুতর রয়েছে অ্যান্ড আর বাচ্চা ভাইকে কিন্তু স্পেশাল থ্যাংকস বিকজ ভাই যেইভাবে কবুতরগুলো আপনাদেরকে পেয়ার টু পেয়ার ধৈরা ধৈর্য দেখাইতেছে আসলে এইভাবে নর্মালি কেউ দেখায় না এভাবে দেখলে আপনাদের লাভ কী এভাবে দেখলে আপনাদের লাভ হচ্ছে কবুতরটার অ্যাক্টিভনেসটা আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং এর যে হেলথ রয়েছে কবুতরটার এই হেলথ সম্পর্কে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে তবে যারা

বারোশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাসা খুব চমৎকার একটা পেয়ার দর্শক বন্ধুরা একদম টকটকে লাল রঙের একটা লাহরি না সিরাজি এটা লাহোরিনা আচ্ছা আচ্ছা তো দর্শক আপনার কবুতরটা দেখেন কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন এটা কিন্তু নর হ্যাঁ এটা হচ্ছে নর আমি মাটিটাও ছাড়তেছি এই দেখেন দেখছেন আমি মাটিটা ছেড়ে দেখে এই দেখে টপ কোয়ালিটি লাহোরি বাচ্চা ভাই ভাই কত যাচ্ছে না জোড়াটা এটা মাত্র 3000 টাকা 3000 না একটু কমাই দেন ভাই ভাই কমানোর মত তো আর আসলে দেখতেছি না এটা আমি অলরেডি অনেক এড দিছিলাম তো যাক আসলে আপনার কথা সম্মান আমি 2800 করে দিই 2800 2800 একদম একদম বাচ্চা ভাই ভাই

এই বর্তমান বাজার অনুযায়ী যাক এটা যদি কেউ নিতে চায় তাহলে একদম 1800 টাকা বলবে 1800 1800 টাকা একদম একদম হ্যাঁ দাম আদে না চটপস করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ধাপ্রেটা রয়েছে এটা আপনারা আগেও দেখেছেন এই ধাপ্রেটা এটা সাথে অনেকেই পরিচিত তো এই ধাপ্রেতে বেশ কয়টি কবুতর আছে এখানে আমরা যদিও চার পিস দেখতে পাচ্ছিwidetilde মধ্যে উপরে কিন্তু আরো আছে এই যে দেখেন এখানে ব্ল্যাক কালার আছে এখানে রেড কালার আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালার আছে দেখতে পাচ্ছেন এখানে এটা কি ভাই

আচ্ছা যাক আপনি যদি বলছেন আসলে আপনার সম্মেলনে আমি একশো টাকা দিলাম কিন্তু আমি আসলে কমাচ্ছি না বাট তারপর যেহেতু আপনি বলছেন আপনার দশকের জন্য আমি একশো ছাড় চোদ্দোশো টাকা ফিক্সড রেডি দশ পনেরো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর অ্যান্ড এই পেয়ারটা স্পেশালি আমার অনেক পছন্দ হয়েছে বিকজ কবুতরটার কালারটা কিন্তু একদম গর্জিয়াস মাইন্ড ব্লোয়িং একটা কালার দেখার মতো কবুতর তবে আমি বরাবরই একটা কথা বলে থাকি এখনো বলছি যে আসলে আমার পছন্দটা নট ম্যাটার এটা কোনো ম্যাটার করে না আমার ভালো লাগতেই পারে তবে আপনি আপনার কষ্ট অর্জিত অর্থ দিয়ে কিনবেন আগে দেখবেন আপনার পছন্দ হয়েছে কি না কবুতর ভালো লাগলে তবেই কিনবেন তবে কেনার আগে কবুতর চিনবেন যারা চিনবেন তারাই কিনবেন যারা চিনবেন না তারা কিনবেন না ভিডিওগুলো দেখতে থাকেন আস্তে আস্তে শিখেন বুঝেন জানেন তারপরে ইনশাআল্লাহ কোনো এক সময় অর্ডার করবেন বাচ্চা ভাই ডিম বাচ্চা রানিং ডো আছে এই নিয়ে কোনো সন্দেহ নেই কত টাকা দাম চলছে এটা একদম 1500 বেটা বিক্রি একদম 1500 লাস্ট প্রাইস এটা লাস্ট প্রাইস আমি একটু বেশি চাইতাম বাট আমার মনে হচ্ছে যে না এটার কালারটা কিন্তু একদম ইউনিক হ্যাঁ একদম ইউনিক কালার দর্শক যদি ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর একদম প্রেমে মতো প্রেমে পড়ার মতো একটা কবুতর বিকজ এর যে চোখের কোয়ালিটি রয়েছে যারা স্পেশালি চিলা কবুতর সম্পর্কে জানেন চিলা কবুতর নিয়ে কাজ করেন তারা দেখলেই বুঝতে পারবেন অ্যান্ড এর যে শেপ মাসাল্লাহ প্রশংসা পাওয়ার যোগ্য কবুতরটা এই প্রশংসা করছি আমি বলছি না যে আমি কবুতর সম্পর্কে সর্বোচ্চ জানি এটা এটা সিল করা হ্যাঁ আমি দেখা একটু একটু ডানাটা এই যে দেখেন এখানে সিল করা আছে ঠিক আছে এটা একদম এটা সিঙ্গেল নর হ্যাঁ সিল কবুতর নর কবুতর হ্যাঁ আচ্ছা এটা সাইরের কোয়ালিটিটা আমরা দেখাই দিই দর্শক যদি ভালো লাগে কারো নিতে পারবেন দেখেন কবুতর

এটার কিন্তু একটা লম্বা ইতিহাস আছে যাই হোক এটা এটা এটার গল্পটা আসলে আরেকদিন বলবো ইনশাআল্লাহ তো আজকের কোয়ালিটিটা আপনারা দেখেন স্পেশালি গররা কবুতর ভাই গররা কবুতর এরকম কিন্তু টিপ হয় না মানে মাথায় টিকলি হয় না কিন্তু এই এই কবুতরটা টিকলিটা কিন্তু এটাকে আরো সৌন্দর্যটা বাড়ায় দিয়েছে কি বলেন আপনি বাচ্চা ভাই হ্যাঁ তবে যদি কারো ভালো লাগে নিতে পারেন এটা সিঙ্গেল একটা মাদি কবুতর মাদিটা ছাইড়া দিয়ে আমরা দেখাই দিই এই যে দেখেন মাদিটা গররার মাদি হ্যাঁ ইয়েলো গররার মাদি এই মাদিটা কত ভাই ওই মাদির দাম একদম দুই হাজার টাকা একদম দুই হাজার দুই হাজার টাকা ফিক্সড ফিক্সড প্রাইস আচ্ছা এটা আছে একটা গুল্লার মাদি এটা গোল্লা হ্যাঁ গোল্লার মাদি এটা হ্যাঁ এটা এটা হচ্ছে এখানে একটু মাইর আছে এই যে এখানে সাদা আছে এটা প্যারেন্টস ব্ল্যাক লাইন খুব ভালো আচ্ছা আচ্ছা খুবই ভালো কারণ এর প্যারেন্টস ব্ল্যাক লাইন আমার নিজের হাতে দেওয়া এটা বুক সাদা ছিল তো প্যারেন্টস এটা একদম নর দশ জোড়া নিয়ে নিবে একদম নিউ দশ ফুট কমপ্লিট এখন তো দিন বাচ্চা করেনি আচ্ছা আমি এটা ছেড়ে দেখাচ্ছি এটা হচ্ছে এই মাদি মোট তিনটা আছে এই মাদিটার দাম পড়বে একদম হচ্ছে আটশো টাকা এই

যেটাকে বলে যারা ব্ল্যাক কালার কবুতরের প্রেমী রয়েছেন তাদের জন্য স্পেশালি প্যাডটা আপনার কোয়ালিটিটা ভালোভাবে দেখেন বুঝেন চিনেন জানেন তারপরে অর্ডার করেন ভাই পাকটা ঠিক করে দেন এই যে দেখেন ততক্ষণ আমরা এটা দেখাই এটা নন্না মাদি ভাই ওটা মাদি এটা মাদিটা না আচ্ছা তো দর্শক এটা মাদি আর এই যে দেখেন নটটা আচ্ছা ভাই ভাই দাম কিরকম কেন এই জোড়াটা এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা দর্শক কালারের এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা দাম থাকবে আজকের ভিডিওতে এক হাজার টাকায় নিতে পারবেন